15 বছরের মুন্নিকে বিয়ে করছে, এটা আপনাদের দেশের আইনে কি?
হারাম।
শরীফ ভাই কোথায়?
অবৈধ, অবৈধ।
লয়ার আছে। আপনাদের দেশের আইনে অপরাধ, এটা বাল্য বিবাহ। কি বিবাহ? আল্লাহর আইনে এটা বালেক বিবাহ, ঠিক আছে? আল্লাহর আইনে জায়েজ, আল্লাহর আইনে অপরাধ না। আপনাদের দেশের আইনে? কথা বলছেন না কেন আপনারা? মুখস্থ ওয়াজ না বাস্তব ওয়াজ চলতেছে এগুলা? আচ্ছা, উল্টায়া দেন তো, উল্টান। 17 বছরের মুন্না 15 বছরের মুন্নিকে নিয়ে আমতলা, লাউতলা, ঝাউতলা, বটগাছতলায় বাদাম খায়, বুট খায়, হাত ধরাধরি করে, মাখামাখি ঢলাঢলি করে। আল্লাহর আইনে অপরাধ, আল্লাহর আইনে, আপনাদের দেশের আইনে ব্যাপারই না। ঠিক আছে কি না? আল্লাহ যেটা হালাল করলেন, আপনি রাষ্ট্রীয়ভাবে হারাম করলেন। আল্লাহ যেটা হারাম করলেন, আপনি রাষ্ট্রীয়ভাবে হালাল করলেন। আল্লাহ যেটা হালাল করলেন, রাষ্ট্রীয়ভাবে আপনি হারাম করলেন। এটা হলো রাষ্ট্রীয়ভাবে আল্লাহর ইবাদতে শিরক করা। এই শিরক চলে না চলে না? আরো আছে গো। মদ আল্লাহর আইনে শুধু কি হারাম? আল্লাহ বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু, এগুলো হলো রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো শয়তানি কাজ, এটা আল্লাহ হারাম করেছে। আপনার দেশ কি করেছে? না না, এটা খুব সীমিত পরিবেশ, সীমিত পরিসরে। এটার নামও আছে সুন্দর, মাদক নিয়ন্ত্রণ। নামটা দেখছেন কি শয়তানি নাম, মানে নিয়ন্ত্রিত মাত্রায় সেবন করেন। আমি গত সপ্তাহে গুলশানে দুপুরবেলা আমরা লাঞ্চ করতে ঢুকেছি, ভিআইপি এলাকা তো, দেখি একটা রেস্টুরেন্ট, বাইরে লেখা আছে এখানে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের অনুমোদিত প্রতিষ্ঠান থাকা, এখানে বারে ঢুকে আপনি সেবন করতে পারবেন। তাহলে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর কোথাও কোথাও লাইসেন্স দিচ্ছে, পারমিশন দিচ্ছে। আপনার দেশের আইন পারমিশন দিচ্ছে, আর আল্লাহ এটা কি করেছেন? আল্লাহ করলেন হারাম, আপনি করলেন হালাল। এটা হলো রাষ্ট্রীয়ভাবে আল্লাহর সাথে শিরক করা। আরো আছে গো, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ মতবাদ, এটা শয়তানি মতবাদ। শয়তানের কোনো ধর্ম নাই, শয়তানের কোনো কি নাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, ইহুদি সবাইকে এক লাইনে দাঁড় করান, তাকে জিজ্ঞেস করেন তুমি কি তোমার ধর্মের পক্ষে? আপনাদের কি মনে হয় ওরা পক্ষে থাকবে না বিপক্ষে থাকবে? মুসলমান নামাজে যায়, হিন্দু পূজায় যায়, বৌদ্ধ পেগুডায় যায়, খ্রিস্টান গির্জায় যায়। ইহুদিদের এটার নাম কি? চার্চ নাকি?
যাই হোক, যেটা হয়েছে হোক, মাথায় আসতেছে না এখন, সব জিনিস তো মাথায় সব সময় সে তার জিনিসে যায়। তাহলে সবাই পক্ষে না বিপক্ষে? জোরে বলেন, পক্ষে না বিপক্ষে? কোনোটাতেই যায় না, মসজিদেও যায় না, মন্দিরেও যায় না, গির্জায় যায় না, পেগুডায় যায় না, কোথাও যায় না একজন, তার নাম কি? জোরে বলেন, তার নাম কি? শয়তানের কোনো কি নাই? ধর্ম। তাহলে ধর্ম নিরপেক্ষ মতবাদ, এটা শয়তানি মতবাদ। আজকে সেই ধর্ম নিরপেক্ষ মতবাদ 90% মুসলমানদের সংবিধানের মধ্যে সেটা সংযোজন করা। ইউনূস সাহেব সংবিধান সংস্করণের কাজ নাকি করবেন শুনেছি। যদি এটা করেন, তাহলে আমাদের কথা হলো, 90% মুসলমানের দেশে তাদের ঈমান আকীদা বিধ্বংসী এই ধর্মনিরপেক্ষ মতবাদ সংবিধানের যে অনুচ্ছেদে আছে, সেখান থেকে এটা বাতিল করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল কোরআনের আলো! ঘরে ঘরে জ্বালো! সংসদে জ্বালো! আল কোরআনের আলো! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
কষ্ট হচ্ছে নাকি আপনাদের? তাহলে সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে কি করা? আজকে এই শিরক।